কোনো মূল্য নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন।
কিন্তু সে কেন পরিবারসহ ওই লোকটিকে বিয়েতে পছন্দ হয়, কিন্তু পড়াশোনা না হওয়ার কারণে মেয়েটি তাকে রিজেক্ট করে।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দীর্ঘদিন পর আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকদিন যাবৎ ভিডিও ছাড়া হচ্ছিল না।
এরপর আমরা পরিচিত হই আমাদের নায়িকা স্মিতা, যে একজন মেন্টাল হসপিটালের ডাক্তার।
আর এইদিকে দেখতেই পাচ্ছেন হচ্ছে আমি মাছের বাজার নিয়ে বসে পড়ছি। তো সবাই হয়তো ভাববে এই মাছগুলো হচ্ছে আমাদের পুরো দুই থেকে তিন মাসের বাজার, কিন্তু না, এই মাছগুলো হচ্ছে আমাদের পনেরো থেকে বিশ দিনের বাজার।
স্মিতাকে কেয়ার করার জন্য তিন লোককে সবসময় পড়ে আছে। স্মিতার হাসপাতালে একজন নলেকান্তি নামের মহিলা ছিল, যে হাসপাতালে এসে ব্যক্তিরা তান্ত্রিক কালিটোনা করত।
কারণ হচ্ছে আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমি আগেই বলেছি। তো মাছ আমরা যতই আনি পনেরো থেকে বিশ দিনের বেশি যেতে চায় না।
স্মিতা নলেকান্তিকে এসব করতে নিষেধ করে।
আর এইদিকে হচ্ছে ইলিশ মাছ রাইসা তাফির দেখে অনেক খুশি হয়েছে।
স্মিতার সাথে তার নার্স স্মিতাকে বলে, নলেকান্তিকে অন্য হাসপাতালে পাঠাও, কিন্তু স্মিতা নার্সকে ধমক দিয়ে নলেকান্তিকে ট্রিটমেন্ট করায়।
তো ওর দাদাকে দেখানোর জন্য ওরা দুইজনে দুটা নিয়ে দৌড় দিয়েছে দাদার রুমে। তো ওর দাদা অসুস্থ, সবাই দোয়া করবেন।
এদিকে রাসু গোয়ালদার পাশের গ্রামে কাবাডি খেলার অনুষ্ঠান আয়োজন ছিল, যেখানে তার নিজের গ্রামের দল খেলেছিল।
আলহামদুলিল্লাহ এখন বেশ সুস্থই আছে। তো তার ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, সে অনেক কষ্টের মাঝখান দিয়ে গেছে।
খেলা শুরু হলে চিন্নাসুকে ফোন দিয়ে তার বোনকে খেলায় আসতে বলে, কিন্তু চিন্নাসু আসতে চায় না, কারণ তার বাবা রাসু তাকে এসব খেলা দেখতে চায় না।
তো আমরা হঠাৎ করে জানতে পারি যে আমার শ্বশুরের নয়টা ব্লক হয়েছে। তো যাই হোক, আল্লাহর রহমতে হচ্ছে অপারেশন করে এখন তিনি সুস্থ আছে।
চিন্নাসু দলের সবাই হারিয়ে যাচ্ছিল। সে নিজের চেহারায় তিন লাখেরও কম পূরণ করে।
আর এদিকে প্রতিদিনের মতনই হচ্ছে আমার বড় মাছ কাটার পালা পড়ে।
সবার সাথে হাত মিলিয়ে গল্প করার ছলে লাইন ক্রস করে সে ম্যাচটি জিতে নেয়, কিন্তু তখনই তার মুখ থেকে আঁচলটা পড়ে যায়।
কারণ হচ্ছে আমি বড় মাছগুলো কাটি এই জন্য যে আমাকে আবার দুপুরে রান্নার জন্য চলে যেতে হবে, তাই আমি বড় মাছগুলো কাটাকাটির দিকেই যাই, ছোট মাছের দিকে যাই না, যেহেতু আবার রান্না বসাতে হবে।
রাজু গোয়ালদার রেগে বাড়ি চলে আসে। সে বাড়িতে এসে চিন্নাসুর উপর রাগ দেখায় এবং বলে, চিন্নাসু তার ছেলে নয়।
তাই আমি প্রতিদিনের মতন হচ্ছে বড় মাছগুলো কেটে নিচ্ছি।
চিন্নাসু মাকে জিজ্ঞেস করে, মা সত্যি করে বলো, আমি কি তোমার সন্তান আর উনি কি আমার বাবা?
আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ আনা হয়েছে আর ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো আমি কেটে নিয়েছি আর তেলাপিয়া মাছগুলোর কাটা কুটা ছাটিয়ে কেটে নিয়েছি।
তার মা বলে, উনি তোর বাবা। রাজু গোয়ালদার রেগে শেষ পর্যন্ত চিন্নাসুকে বাড়ি থেকে বের করে দেয়।
সব বড় মাছগুলো আমি কাটাকাটি করার পর আমি আবার দুপুরে রান্নার জন্য চলে যাচ্ছি।
চিন্নাসু রাতে দুষ্ট পানি খেতে খেতে তার মাকে জিজ্ঞেস করে, আমার বাবা আমাকে এত ঘৃণা করে কেন?
আর আপনাদেরকে আজকে আমি দুই দিনের রান্না দেখাবো। তো তো কেন দেখাবো এই জন্য যে হচ্ছে যে বললাম না আমাদের বিশ থেকে পনেরো দিনের মাছ হচ্ছে এগুলো।
তার বাবা বলে, কারণ তুই ছেলে। এক ছোটবেলায় যখন তোর বাবা তোকে প্রথম কোলে নেয়, তখন তুই তোর বাবার গায়ে শক্ত করে লাথি মেরেছিলি, যার পর থেকে সে তোকে ঘৃণা করে।
এই জন্যই বলছি আপনাদের যে দেখেন আমি প্রতিদিন দুপুরে মানে কি প্রকার রান্না হয় আমাদের চুলাতে, মানে আমাদের ফ্যামিলির জন্য দুপুরেই মাস্ট বি বেশি রান্না হয়, রাত্রে এক পদ হলেই চলে, কিন্তু দুপুরে আমাদের ভাজি তরকারি লাগবেই।
চিন্নাসু এই ফ্ল্যাশব্যাক শোনার পর হতভম্ব হয়ে পড়ে। সে দুষ্টু পানি খেয়ে তার বাড়ির সামনে গিয়ে কান্না করে। ও বলে, আমার সম্পত্তির ভাগ আমি মেরে দেয়, তাহলে আমি চলে যাব।
তো প্রতিদিন আমার দুই থেকে তিন পদের তরকারি রান্না করা হয়।
তার বাবা চিন্নাসুর দাদার প্রপার্টি থেকে চিন্নাসুকে দিয়ে বলে, এই নে, আর এবার এখান থেকে যা।
আর এদিকে হচ্ছে সাইদের জন্য ইলিশ মাছের ডিম দিয়ে খিচুড়ি রান্না করা হচ্ছে।
চিন্নাসু প্রপার্টি দলিল নিয়ে ঠিকানা অনুযায়ী যাচ্ছিল।
তো এই তো দুপুরের জন্য রান্নার জন্য চলে গেলাম। ইলিশ মাছের আমি মাথা লেস নিয়েছি আর চাক নিয়েছি।
গাড়ি নিয়ে যাওয়ার পথে একটা লোক তাকে বলে, তুমি সিনেমায় যাচ্ছ তাই না?
তো এগুলো হচ্ছে লাউ দিয়ে রান্না করবো। আর যেহেতু শীতের সিজন লাউ পাওয়া যায়, লাউ দিয়ে রান্না করবো।
ওখানে অভিশাপ আছে, ওখানে যেও না।
আর গুঁড়া মাছ হচ্ছে রাত্রের জন্য রান্না করবো।
চিন্নাসু লোকটাকে উঠিয়ে যেতে থাকলে অনেক পাথর তার গাড়ির সামনে পড়ে, যাতে অ্যাক্সিডেন্ট করে সে।
আর সাথে তো শাক আছেই, দুই পদের শাক রান্না করে নেব। তো এটা হচ্ছে প্রথম দিনে যেদিন মাছ আনা হয়েছে ওই দিনের রান্না।
এদিকে চিন্নাসুর মা ছেলে না ফেরবার জন্য খুবই দুঃখিত ছিল।
তো আমি আপনাদের সাথে দুই দিনের রান্না শেয়ার করব।
তো হাসপাতালে একজন ডাক্তার একটি এক্স-রে বের করছিল।
এই তো আমি লাউ দিয়ে লাউর রান্না চড়া বসা দিয়েছি, কারণ হচ্ছে আমার আবার দুপুরে সবাই খেতে চলে আসবে দুটার মাঝেই।
সে সিঁড়ির উপর অনেকগুলো টাকা দেখতে যে তুলবে সে পাগল না, এবং যে টাকা তুলবে না সে পাগল। এখানে চিন্নাসু সবগুলো টাকা তুলে নেয় আর ডাক্তার ডাক্তারকে বলে, তুমি কি মনে করেছো অফিসের বস এসব ময়লা পরিষ্কার করবে?
তো যতই মাছ আনা হোক না দেরি হোক, তাদের জন্য মাস্ট বি রান্না করে তাদের দুটোর আগে খাওয়াতে হবে। আবার শ্বশুর হচ্ছে অসুস্থ, তার জন্য খা মানে আলাদা করে তরকারি রান্না করতে হবে।
টয়লেটটা অনেক হয়েছে, এসব পরিষ্কার করতে পারো না? চারিদিকে ময়লা।
তো এইদিকে আমি লাউ তরকারিটা বসিয়ে দিয়েছি।
এখন এই ঘটনার পর আমরা বুঝতে পারি এক অ্যাক্সিডেন্টের জন্য চিন্নাসু সব স্মৃতি ভুলে গেছে, কারণ সে বর্তমানে পাগল হয়ে গিয়েছে।
এই তো মাশাআল্লাহ হচ্ছে আমার লাউ তরকারি, আর ওইভাবে দেখালাম না আপনাদের, তরকারি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি দুপুরের জন্য শাক ভাজি করে নিচ্ছি, দুই প্রকার লাল শাক আর মূলা শাক।
হাসপাতালে আরো একটি লোকাল পাগল ছিল, যে সবাইকে দেখে দেখে বলে, আজ আমি তোমাদেরকে এমন জিনিস দেখাবো যেটা তোমরা পঞ্চাশ বছরেও দেখোনি।
আর রাত্রের জন্য টমেটো দিয়ে গুঁড়া মাছ রান্না করে নিচ্ছি।
এই বলে সে সবার সামনে পোস্টার ফেলে।
তো এই তো মাশাআল্লাহ আমাদের রান্না।
আবার দেয়, আবার আন্টি দেখে বলে, এভাবে খুলে তার হাতে পড়ার কারণে লোকাল পরিবারের সবাই ভালোভাবে একেবারে টাইট হয়ে যায়।
তো এই তো পরের দিনের রান্নার জন্য চলে গেছি। তো করলা ভাজি করে নিচ্ছি দুপুরের জন্য, আর হচ্ছে পুঁটি মাছ ভাজা করে নিচ্ছি, ফুলকপি ছিম দিয়ে রান্না করব।
তখন নার্স এসে চিন্নারসুকে কেমোতে বলে।
বড় মাছ রান্না করব হচ্ছে, সাধারণত আমরা বড় মাছটা টমেটো আর আলু দিয়ে ভুনা করে থাকি, আর রাত্রে দুপুরের জন্য হচ্ছে চিংড়ি বেগুন।
নার্স তো চিন্নারসু বলে, জানো, এটা করলে ভালো দোপামিন আসে। নার্স কেমো করালে মহিলা তখন চকলেট হয়, যাতে সে ভয় পেয়ে স্মিতাকে এড়িয়ে দিয়ে সবকিছু খুলে বলে এবং তাড়াতাড়ি হাসপাতালে আসতে বলে।
তো চিংড়ি বেগুনটা সবাই খাবে না, তো তার জন্য এটা হচ্ছে গিয়ে অল্প করে আমরা করে নিচ্ছি দুপুরে করলা ভাজির সাথে।
কিন্তু ওদিকে মিরাকান্টি আংটি পরে বলে, আমি তোমাদের সম্পর্কে সব জানি, তোমাদের কিভাবে মারা হয়েছিল।
তো এদিকে চিংড়ি বেগুন হতে হতে হচ্ছে আমরা দুপুরের জন্য আবার মাছ ভুনা বসিয়ে দিয়েছি।
আমি স্মিতার জীবন নিয়ে আমার বয়ফ্রেন্ডকে ফিরিয়ে আনবো।
তো মাছ ভুনায় কিছু বলার নেই, হলুদ মরিচ দিয়ে আর মশলা বাটা দিয়ে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি কষিয়ে।
এখন কিডন্যাপাররা ভূত সেজে অপেক্ষা করছিল কখন স্মিতা হাসপাতাল থেকে বের হয়।
তো এই তো আমাদের দেখতেই পাচ্ছেন যে দুপুরেই যদি হয় রান্না দুই পদের মাছ দিয়ে, তো রাত্রে অবশ্যই তিন পদের, যেহেতু আবার জয়েন্ট ফ্যামিলি আর এক দুই চাক দিয়ে তো হয় না।
চিন্নারসু তার সাথে থাকা পাগল বন্ধু স্মিতার গাড়ির ডিক্কিতে উঠে পড়ে স্মিতার সাথে তার বাড়ি যাবার জন্য। স্মিতা বের হয়ে গাড়িতে উঠলে কিডন্যাপার খবর পেয়ে যায়।
তো দেখা যায় আমরা দশ থেকে বারো জন মানুষ খাই, তো দশ থেকে বারো চাকই লাগে দুপুরেই যদি লাগে, তো রাত্রে অবশ্যই লাগবে।
সে স্মিতাকে গাড়ি থেকে কিডন্যাপ করে। চিন্নারসু সেখানেই ছিল। এখন পাগল কি করতে পারে? তারা গাড়ির কাছে অপেক্ষা করে যে গাড়ির ড্রাইভার নিশ্চয়ই আসবে।
তো এইদিকে হচ্ছে তাই আমাদের মাছগুলো মানে আমরা যতই অনেক করে মাছ নিয়ে আসি কেন আসি না কেন, আমাদের মাছগুলো হচ্ছে পনেরো থেকে বিশ দিনের বেশি যেতে চায় না।
সৌভাগ্যবশত স্মিতার ফোন গাড়িতেই ছিল। কিডন্যাপার ফোন করে বলে পাঁচ কোটি টাকা দিলে স্মিতাকে ছেড়ে দেবে। পাগল চিন্নারসু ভাবে, এত কম, কমসে কম এক হাজার কোটি টাকা তো হওয়া উচিত।
তো কেউ আবার মনে করবেন না যে আমি মিথ্যা মিথ্যা বলতাছি।
তারা ভাবছিল এবারের মতো, তাই তারা বাজেট আরো বাড়াতে থাকে।
তো রান্নাগুলো দেখে অবশ্যই মানে বুঝেই যাবেন আপনারা যে আমি সত্যি বলতাছি না মিথ্যা বলতাছি।
কিডন্যাপার রেখা বলে, যত পারিস নিস, এখন আমাদের ঠিকানা নেই।
তো এদিকে হচ্ছে মাছ বোনাগুলো আমি আলুগুলো আর টমেটোগুলো কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি।
এদিকে স্মিতার বাবা স্মিতার বাড়িতে না আসা নিয়ে চিন্তিত ছিল। তারা পুলিশ নিয়ে এসে ফোন ট্র্যাক করে স্মিতার ফোনে কল দেয়।
আর আমাদের মাছ ভেজে দিতেই হবে, কারণ কেউ কাঁচা মাছটা খেতে চায় না।
এখন চিন্নারসু পাগল বন্ধু এমন কথা বলে যে পুলিশ ভাবে হয়তো স্মিতাকে কোনো তান্ত্রিক কিডন্যাপ করেছে।
তো এদিকে মাছ ভেজে দেওয়া হলো হয়ে গেছে। আর এত সুন্দর মানে টমেটোগুলো আমি পরে দিয়েছি, হচ্ছে বলক এসে পড়েছে, প্রায় আমার তরকারি হয়ে গেছে।
অন্যদিকে কিডন্যাপাররা একটি লোকের বস্তা রাখা দেখে ভাবে স্মিতার বাবা হয়তো টাকা পাঠিয়েছে।
তো এই ছিল আমাদের দুদিনের রান্না মাশাআল্লাহ।
বস্তা নিয়ে রুমে এসে খুলে দেখে বস্তায় পুরনো কাপড় ছাড়া আর ছেঁড়া আন্ডারওয়্যার।
সবাই প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পিছে পাশে থাকবেন।
কিডন্যাপার হতাশ হয়ে বলে, চার হাজার কোটি টাকা দেওয়ার কথা বলে এসব দিল, কিন্তু কিডন্যাপাররা স্মিতাকে নিতে ভুলে যায়।
আর অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো ভিডিওর অবস্থা অনেক খারাপ। এই তো দুপুরে রান্না করলা ভাজি মাছ।
তখনই তারা দেখে স্মিতাকে অন্য কেউ নিয়ে যাচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখা যায় মিরাকান্ডি স্মিতাকে ধরে এনেছে।